Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, 75 years of delightful taste and tradition.
রাঙামতির লক্ষ্যে পৌঁছানো লড়াই, প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি জোর কদমে চলছে, কিন্তু এই মুহূর্তে রাঙামতি একটু চোট পেয়েছে, সেই জন্য একটু মানে বাকিরা ডাউটে রয়েছে যে রাঙামতি পারবে কি পারবে না, বাট রাঙামতি দৃঢ় বিশ্বাস আছে রাঙামতি পারবে।
রাঙামতিতে বিশ্বাস আছে ঠিকই, কিন্তু বাকিরা তো একদম সুস্থ সবলভাবে, রাঙামতির যেহেতু হাতে চোট পাওয়া আছে, তো সেটা নিয়ে কি রাঙামতির একটু ব্যাকলগ আছে, মানে একটু কি চাপে আছে?
চাপে তো অবভিয়াসলি আছে, বাট রাঙামতি জানে যে তার ক্রেডিবিলিটি কতটা, তো সেই হিসাবে সে তার 100% দেবে এবং চেষ্টা করবে যেন সেই জয়ী হয়ে ফিরতে পারে।
একলব্যকে কতটা পাশে পাচ্ছে?
একলব্যকে পাশে তো সবসময় পেয়েছে রাঙামতি, প্রথম দিন থেকে একলব্য সাপোর্ট করেছে রাঙামতিকে। সেও চেয়েছে যেন রাঙামতির স্বপ্ন, তার মায়ের স্বপ্ন যেটা মানে তার টিচার দিদিমণি দেখেছে, রাঙামতি টিচার দিদিমণি যে স্বপ্ন দেখেছে রাঙামতি একদিন একজন বড় আর্চার হবে, সেই স্বপ্নটা সফল করার পেছনে ফুল সাপোর্ট আছে একলব্যর। কিন্তু এই মুহূর্তে যেহেতু রাঙামতি হাতে চোট পেয়েছে, সেখানে একলব্য ঠিক ভরসা পাচ্ছে না যে রাঙামতি কতটা জিততে পারবে, সেই জন্য he is little doubtful এই মুহূর্তে। সেই জন্য সে চেয়েছিল যে এখন রাঙামতি রেস্ট নিক, আবার পরের বছর যখন কম্পিটিশন হবে তখন সে নাম দিক, এবারটা না করুক। বাট রাঙামতি তো করবেই, সমস্ত প্রতিকূলতা কাটিয়ে রাঙামতি এটা প্রমাণ করে দেবে একলব্যর সামনে যে রাঙামতি পারে।
মনীষা তীর ধনুক চালানো কতটা রপ্ত করতে পারলো?
মনীষা তীর ধনুক ভালোই চালায় মোটামুটি। যারা অলরেডি Rangamoti Tirandaj দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। আর যারা এখনও দেখছেন না, প্লিজ প্রত্যেকদিন সন্ধ্যে 7:30টায় দেখতে থাকুন Rangamoti Tirandaj, শুধুমাত্র Star Jalsha য়। Thank you so much, R happy new year সকলকে।